সোনামণিরা, আজকে আমরা শিখব বিভিন্ন ফলের নাম। তো চলো শুরু করি। এটা হলো তরমুজ। তরমুজকে ইংলিশে বলে ওয়াটারমেলন। ওয়াটারমেলন মানে তরমুজ। এটা হলো ডালিম। ডালিমকে ইংলিশে বলে পমেগ্রানেট। পমেগ্রানেট মানে ডালিম। এটা হলো নারিকেল। নারিকেলকে ইংলিশে বলে গ্রিন কোকোনাট। কোকোনাট মানে নারিকেল। এটা হলো আতা। আতাকে ইংলিশে বলে কাস্টার্ড আপেল। কাস্টার্ড আপেল মানে আতা। এটা হলো চেরি ফল। চেরিকে ইংলিশে বলে চেরি। চেরি মানে হলো চেরি ফল। এটা হচ্ছে বরই। বরইকে ইংলিশে বলে প্লাম। প্লাম মানে বরই। এটা হলো খেজুর। খেজুরকে ইংলিশে বলে ডাটস। ডাটস মানে হচ্ছে খেজুর। এটা হলো বেল। বেলকে ইংলিশে বলে উড অ্যাপেল। উড অ্যাপেল মানে বেল। এটা হলো আমলকি। আমলকিকে ইংলিশে বলে অ্যামব্লিক। অ্যামব্লিক মানে আমলকি। এটা হলো অ্যাভাকাডো। অ্যাভাকাডোকে ইংলিশে বলে অ্যাভোকাডো। অ্যাভোকাডো মানে অ্যাভাকাডো। এটা হচ্ছে জাম্বুরা। জাম্বুরাকে ইংলিশে বলে গ্রেপফ্রুট। গ্রেপফ্রুট মানে জাম্বুরা। এটা হচ্ছে ব্লুবেরি। ব্লুবেরিকে ইংলিশে বলে ব্লুবেরি। ব্লুবেরি মানে ব্লুবেরি। এটা হলো কিউই ফল। কিউই ফলকে ইংলিশে বলে কিউই ফ্রুট। কিউই ফ্রুট মানে হচ্ছে কিউই।